আসসালামু আলাইকুম, আমি আব্দুল আলিম আরিফ, ছাত্র শিবির সমর্থিত অদম্য যৌবন ঐক্য প্যানেল থেকে জিএস পদপ্রার্থী, আমার ব্যালট নাম্বার 5। আপনারা সকলে অবগত আছেন যে আমাদের শত বাধা পেরিয়ে অবশেষে আমাদের কাঙ্ক্ষিত জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ 6 জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবার কাছে এক প্রকার আকুল আবেদন করছি যে সকল শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা আপনাদের জায়গা থেকে, যার যার জায়গা থেকে আপনারা আপনাদের যোগ্য প্রার্থীকে খুঁজে পাওয়ার জন্য হলো, আপনাদের ম্যান্ডেট দেওয়ার জন্য হলো এই ক্যাম্পাসে আসা উচিত, ম্যান্ডেট দেওয়া উচিত। একটা সুন্দর কোশ্চেন হচ্ছে, আমাদের জনৈক প্যানেলিস্ট ভাইয়েরা তারা দাবি করেছেন যে ম্যানুয়ালি যাতে ইলেকশনটা মানে ভোট কাউন্ট করা হয়, কিন্তু আপনারা আসলে সকলে অবগত আছেন, আমরা দেখেছি তারা বিগত সময়গুলোতে ঠিক একই ধরনের প্রবলেম অ্যারাইজ করে, যেগুলো মানে কোশ্চেন অ্যারাইজ করে, যেগুলো আসলে সলভড। তো যেটা হচ্ছে সলভ, সেটাকে নিয়ে হচ্ছে প্রশ্নের উদ্বেগ করে পরবর্তীতে জানাবে যে হ্যাঁ আমরা আসলে বলছিলাম, তারা আমাদের কথা শুনেনি, কিন্তু আদৌ হচ্ছে সেটা বাস্তবসম্মত কি না, এটার থেকেও মানে এই প্রবলেমটা সলিউশন অন্যভাবে করা সম্ভব, কেন আপনারা জটিল প্রক্রিয়া যাবেন, এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। তারা হচ্ছে ম্যানুয়ালি মানে ভোট ব্যালট বাক্স হচ্ছে চায়। আচ্ছা, আপনারা একটা চিন্তা করে দেখেন তো, আমাদের মানে ওএমআর মেশিনের যে কম্পিউটারগুলো হয়, এগুলো আসলে কে তৈরি করছে? মানুষই তো দিন শেষে তৈরি করছে। আপনি একজন মানুষের উপর বিশ্বাস করতে পারেন না, আর অথচ বলেন যে হচ্ছে যে 400 পোলিং এজেন্ট বা অতগুলো প্রিজাইডিং অফিসার সবাই মিলে হচ্ছে ভোট গণনা করলে তাদের উপর বিশ্বাস রাখবো। এটা কিভাবে আপনারা মানে কথা বলেন যে হচ্ছে আপনি একটা মানুষের তৈরি করা ওএমআর মেশিনকে হচ্ছে বিশ্বাস করতে পারতেছেন, অথচ এতগুলো মানুষের মস্তিষ্ক, সবারই তো হচ্ছে যে একটা মানে ভালোবাসার জায়গা আছে, আবেগ অনুভূতির জায়গা আছে, ভয়ভীতির জায়গা আছে, বা হচ্ছে যে একটা বায়াসনেস কাজ করে, সবাই নিরপেক্ষ না, এটা আমরা জানি। তাহলে এতগুলো শিক্ষক শিক্ষার্থী মানে যারা পোলিং এজেন্ট থাকবে, প্রিজাইডিং অফিসার থাকবে, তো তাদেরও তো হচ্ছে যে এই ধরনের একটা প্রভাবিত হওয়ার সুযোগ আছে, তাদেরকে কিভাবে আপনি এই কৌশল থেকে বিতাড়িত রাখবেন? তবে আমাদের কাছে একটা ক্লিয়ার মেসেজ, গতকালকের যে প্রবলেমগুলো আসছিল যে হচ্ছে আমাদের ব্যালট বাক্সে যে ক্রস চিহ্ন দেওয়ার কথা, সেই ক্রস চিহ্নর জায়গায় যদি কেউ গোল চিহ্ন দেয়, টিক চিহ্ন দেয়, ডট চিহ্ন দেয় অথবা আদার চিহ্ন দেয়, এগুলোকে কাউন্ট করবে কিনা আমরা দেখেছি, আমরা নির্বাচন কমিশনকে জিজ্ঞেস করছিলাম আদৌ কি আপনার ক্রস চিহ্নের ভিতর সীমাবদ্ধ থাকবেন নাকি হচ্ছে যে কোনো একটা ইঙ্ক ইউজ করলেই হচ্ছে এটাকে ডিটেক্ট করবে। তো আমাদের কম্পিউটারগুলো হচ্ছে যে ওনারা বলতেছিল যে 10% যদি কোনোভাবে লেখা থাকে তাহলে এটা হচ্ছে যে ওরা আইডেন্টিফাই করে ফেলবে। প্রবলেমটা এই জায়গায় না, প্রবলেমটা হচ্ছে যে সেটা ক্রস চিহ্ন ব্যতীত অন্য কোনো চিহ্ন দিলে নির্বাচন কমিশনার ওটাকে আসলে গ্রহণযোগ্য ব্যালট নিবে কিনা, ওই জায়গায় ম্যান্ডেট হিসেবে নিবে কিনা। কিন্তু এই জায়গায় এই প্রবলেম সলিউশন হিসেবে তারা বলছে যেহেতু আমরা আইনিভাবে বলেই দিয়েছি যে ক্রস চিহ্ন ছাড়া অন্যগুলো গ্রহণযোগ্য না, তাই আপনি হচ্ছেন যে অন্য কোনো সিম্বল দিলে সেটা গ্রহণযোগ্য হবে না। এটা সহজ সলিউশন দিছে। মানে এখানকার প্রবলেমটা আসলো যে কি, আমাদের কোনো কম্পিউটারে এখানে তিনটা হচ্ছে বাইরে থেকে মানে তাদের প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিরা আসছে, টেকনিশিয়ানরা আসছে, যে হচ্ছে যে মেশিনারি ওএমআর মেশিনে এটা হচ্ছে মানে সলিউশন যাতে করা যায়, কিভাবে এটা ডিটেক্ট করা যায়। কিন্তু কোনো মেশিনেই সরাসরি ক্রস চিহ্নটাকে আইডেন্টিফাই করতে পারে না, তারা হচ্ছে শুধুমাত্র মানে কলমের যে কালিটা এটাকে আইডেন্টিফাই করে। তো এই দিক থেকে বিবেচনা করে পরবর্তীতে এটা সিদ্ধান্ত আসলো যে এটা একটা লিখিত সিদ্ধান্ত, নির্বাচন কমিশনার সহ ওখানে যারা অবজারভার ছিল, আমাদের শিক্ষক সমিতির সম্মানিত সেক্রেটারি ছিল, প্রক্টর স্যার ছিল, সহকারী প্রক্টর স্যার, ছাত্র উপদেষ্টা সহ আমাদের অবজারভার হিসেবে অনেক শিক্ষার্থীরা, শিক্ষকরা ছিল এবং একই সাথে আমাদের প্রত্যেকটা প্যানেলিস্টের ভিপিজিএস অনেক স্বতন্ত্র প্রার্থীরা ছিল। তারা এসে এই কথাটাই বলছে, মানে এই প্রবলেমটার সলিউশন হিসেবে নির্বাচন কমিশনার বলছে যে আমরা প্রত্যেকটা ব্যালট পেপার আমরা চোখে দেখব, দেখার পর যেটাকে মনে হবে ক্রস চিহ্নের সঙ্গে অন্য এক চিহ্ন আছে সেটাকে আমরা আলাদা করে ফেলবো। এই সংখ্যাটা খুবই কম হবে, খুবই কম হবে। সংখ্যাটা খুবই কম হওয়ার কারণে পরবর্তীতে যেগুলো হচ্ছে যে এই ধরনের প্রবলেম ফেস হয়েছে যে ক্রস চিহ্নের সঙ্গে অন্য কিছু আছে, ওগুলোকে আমরা ম্যানুয়ালি মানে কাউন্ট করব, আর বাকিগুলোকে আমরা ডিজিটালাইজ ভাবে ওএমআর মেশিনে কাউন্ট করব। তো এটা সিদ্ধান্ত দেওয়ার পর প্রত্যেকটা প্যানেলিস্টের পক্ষ থেকে, প্রত্যেকটা প্যানেলের পক্ষ থেকে সিগনেচার করা হয়েছে। একটা মীমাংসিত ইস্যুকে আবারও জটিল করে প্রশ্নকে প্রশ্ন, মানে আমাদের এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা আবারও উঠে পড়ে লিখছে। আমরা মনে করেছি বিগত ক্যাম্পাসগুলোতে যেমন তারা সফল হয়নি, এই ক্যাম্পাসেও তারা সফল হবে না। শিক্ষার্থীরা তাদের মানে একেবারেই যোগ্য প্রার্থীকে বাছাই করার জন্য যোগ্য জায়গায় ম্যান্ডেট দিবে বলে আমরা আশা রাখি। ধন্যবাদ।